টুর্নামেন্ট শুরুর আগে কি কল্পনা করতে পারেন ব্যাপক বিরিয়ানি খাওয়া আর তারপরও মাঠে লড়াই? আজকের ভিডিওতে জানবো কিভাবে বাবর আজমের বিরিয়ানির গল্প নজর কাড়ছে, বিরক্তির মাঝেও হাসির ফোয়ারা দেখাচ্ছে এবং এইসব ঘটনাকেই তা তার পারফরমেন্সের উপর প্রভাব ফেলতে পারে। পাকিস্তান সুপার লিগের আগে এক রাত পূর্ণ তাড়াতাড়ি খাওয়ার মজার ঘটনাটি সামনে এসেছে। পেশোয়ার জালমির কর্ণধার জাভেদ আফ্রিদি খেলোয়াড়দের জন্য আয়োজন করেন এক ঝাঁকজমকপূর্ণ ভোজ। তবে টেবিলের কেন্দ্রে বিরিয়ানি দেখে অনেক ভক্ত প্রাণে তুলেছিলেন ছি ছি। খেলোয়াড়দের ফিটনেস ও প্রস্তুতি নিয়ে যে প্রশ্ন ওঠে তারই সামনে Babar azam একটি উত্তপ্ত সাক্ষাৎকারে জড়িয়ে পড়েন। এবার আসুন একটু বিশদে আলোচনা করা যাক। খাদ্য নির্বাচন ও খেলোয়াড়দের প্রস্তুতি। টুর্নামেন্টের আগের রাতে ভারী খাবার যেমন বিরিয়ানি খাওয়া দেখে অনেক ভক্ত প্রশ্ন তুলেছেন, খাদ্য ব্যবস্থা কি খেলোয়াড়দের ফিটনেসে প্রভাব ফেলবে? তুলনামূলকভাবে অনেক দেশের টিমগুলো লাইট ফুড ও প্রোটিন ব্যবহারে জোর দেয়। এমন পরিস্থিতি ফুটে উঠেছে আজমের এই বিরল সিদ্ধান্তে। উত্তপ্ত সাক্ষাৎকারে প্রভাব। Babar azam, যিনি এবার নিজের ফর্ম ফিরিয়ে আনার ও আসন্ন টি-20 বিশ্বকাপ দলে জায়গা পাকার লক্ষ্যে নিয়ে মাঠে নামবেন, তার এই উত্তপ্ত সাক্ষাৎকার ও বিতর্ক ক্রিকেট জগতের নানা দিক থেকে আলোচনা সৃষ্টি করেছে। অন্যদিকে উত্তেজনার মাঝে তার নিজের মানসিক প্রস্তুতি ও টিমের চাপও বিবেচনার বিষয়। টিমের সমন্বয় ও আন্তর্জাতিক ধারণা, খাবারের অঙ্গনে বন্ধুত্ব, হাস্যরস ও একাত্মতার ছোঁয়া থাকার সত্ত্বেও প্রশ্ন উঠছে, টুর্নামেন্ট শুরুর আগের রাতে কি এই পরিমাণ ভারী খাবার খেলোয়াড়দের পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলতে পারে? একই সময়ে দলগত চেতনা ও একতা বজায় রাখার এই ভোজকে কেউ এক প্রকার উদযাপন হিসেবেও দেখতে পারেন। সামাজিক প্রতিক্রিয়া ও ভবিষ্যৎ দিশা। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে এই ঘটনার ফলে। কিছু ভক্ত মনে করছেন খেলোয়াড়দের ফিটনেসের জন্য আরও সতর্কতা অবলম্বন করা উচিত। অন্যদিকে কিছু হাস্যরসাত্মক মন্তব্য করেও দেখাচ্ছে, যেমন বিরিয়ানি খেলে যদি খেলা হারায় তবে আর কিছুই হাস্যরস হবে না। এই মিশ্র প্রতিক্রিয়ায় ক্রিকেট জগৎকে আরও চ্যালেঞ্জিং করে তুলছে। আবার হাসির ফোয়ারার মাঝে রয়েছে নাটকীয়তা। বাবরের সাক্ষাৎকারে উত্তপ্ত বক্তব্য ও তা থেকে উদ্ভূত সংকটের মুহূর্তগুলো। বিরিয়ানি দেখে ভক্তদের ছি ছি শব্দ ও মন্তব্য, যা মজার ছোঁয়া যোগ করেছে পুরো ঘটনাকে। এইসব মুহূর্ত শুধু অতীতের একটা ইভেন্ট নয়, বরং এগুলো আমাদের শিক্ষা দেয় কিভাবে টিম ম্যানেজমেন্ট, খেলোয়াড়দের প্রস্তুতি আর সামাজিক প্রতিক্রিয়া একে অপরের সাথে মিলেমিশে একটি বড় চিত্র তৈরি করে। সমাপনী বক্তব্যে বলা যায়, বাবর আজমের এই বিরিয়ানি মহলে তারকাকে কেবল সাহসী স্টেটমেন্ট নয়, বরং একটি যৌক্তিক প্রশ্ন তুলে দেয়। খেলার প্রতি আমাদের মনোভাব, খাদ্যের প্রতি আমাদের নজর এবং সামাজিক প্রতিক্রিয়ার মেলবন্ধন। ভবিষ্যতে এই ধরনের ঘটনার প্রভাব কেমন পরিণত হবে তা কেবল সময় বলে দেবে। তবে আজকের এই ভিডিও থেকে প্রমাণিত হয়েছে ক্রিকেট শুধু মাঠের খেলা নয়, এটি সামাজিক, সাংস্কৃতিক এবং ব্যক্তিগত মানসিকতার একটি বৃহৎ মঞ্চ। আপনাদের মতামত, প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী 12 এপ্রিল কোয়াটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে পেশোয়ার জালমির প্রথম ম্যাচ দেখার জন্য প্রস্তুত থাকুন। খাবার হোক বা ক্রিকেট, প্রতিটি সিদ্ধান্তের পেছনে আছে এক গভীর কৌশল আর ভাবনা। আজকের আলোচনা এটাই ছিল আমাদের বার্তা।